নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ, বর্ণাঢ্য শোভাযাত্রা। কোচবিহারের প্রান্তিক মহকুমা দিনহাটার এক নম্বর ব্লকের নিগমনগর নিগমানন্দ সারস্বত উচ্চ বিদ্যালয়ে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সূচনা অনুষ্ঠিত হল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। শনিবার সকালেই দিনহাটার নিগমনগর নিগমানন্দ সারস্বত উচ্চ বিদ্যালয় থেকে শোভাযাত্রা বের হয়। নিগমনগর ঘাটপাড় থেকে ঘুরে পরবর্তীতে আমবাড়ি পর্যন্ত পরিক্রমা করে পুনরায় বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার সাংসদ জগদীশ বসুনিয়া সহ একাধিক বিশিষ্টজনেরা। স্কুলে সারাদিন ব্যাপী ছাত্রছাত্রী, স্থানীয় শিল্পীদের নিয়ে অনুষ্ঠান চলবে। এগারোই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত সান্ধ্যকালীন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমন্ত্রিত শিল্পীবৃন্দ। আগামী বারোই জানুয়ারি বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং ধনী শিক্ষক শিক্ষাকর্মী, বর্তমান শিক্ষক শিক্ষাকর্মী সকলের পুনর্মিলন উৎসব। এছাড়াও তেরোই জানুয়ারি মঞ্চে দোতারা ব্যান্ড তাদের গান পরিবেশন করবেন এবং চোদ্দই জানুয়ারি জি বাংলা সারেগামাপা বিশ্বজিৎ দত্ত তাদের গান পরিবেশন করবেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে নিগমনগরের নিগমনগর নিগমানন্দ সারস্বত বিদ্যালয় পঁচাত্তরতম বছর রজত প্ল্যাটিনাম জুবলি, তার জন্য আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রায় আমাদের নিগমনগর স্কুলের এবং আশেপাশের যে প্রাক্তনী যারা আছে তারা সবাই অংশগ্রহণ করছে এবং আজকে সন্ধ্যা সাড়ে পাঁচটায় এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। কি কি রয়েছে এখানে? চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, চার দিনে দোতরা ব্যান্ড, তারপরে ভাওয়াইয়া সঙ্গীত, তারপরে জি বাংলা, আইডি ইন্ডিয়ান আইডলের সব শিল্পীরা আসছেন।
আপনি তো একজন প্রাক্তন এই বিদ্যালয়ের ছাত্র, কি বলবেন আজকের এই এত সুন্দর একটা অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, আজকে মনে হচ্ছে যে আমি স্কুল জীবনে আবার নতুন করে স্কুল জীবনটাকে ঘুরে ঘুরে পেলাম আর কি।
সেই সাথে আপনার যে বন্ধু বান্ধব প্রাক্তনী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসছে বারো তারিখ, কালকে, আগামীকাল আগামীকালকে তারা আসছে। তাদের জন্যই, শুধু প্রাক্তনীদের জন্যই বারো তারিখ রাখা হচ্ছে আমাদের স্কুলের তরফ থেকে। মানে বারো তারিখ সম্পূর্ণটা যত প্রাক্তন ছাত্র, প্রাক্তন টিচার সবাই আসছে। সারাদিন শুধু প্রাক্তনীদের স্কুল নিয়ে গল্প, আড্ডা, মজা সব কিছু হবে বারো তারিখ।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ বর্মন, আমি স্কুল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
চন্দন দা, এই চন্দন দা, চন্দন।
নিগমানন্দ সারস্বত বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে চলছে শোভাযাত্রা। সকাল থেকে এই শোভাযাত্রায় কিন্তু সকলে পা মিলিয়েছেন, পা মিলিয়েছে অগণিত মানুষ যারা নিগমনগর স্কুলে পড়াশোনা করেছে, নিগমনগর স্কুলে পড়াশোনা করছে, অভিভাবকরা রয়েছেন, প্রাক্তন ছাত্ররা রয়েছে, ছাত্রছাত্রী সকলেই মিলে কিন্তু আজকের এই প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের এই।